আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চতুর্থ রমজান। আমি রান্নাঘরে আসছি। এই যে একটু মাংস বসাইলাম, কালকের ডাল দেখাচ্ছি আপনাদেরকে। এ পড়িস না রে ঢাকনা। একটু মাংস রান্না করব, বেশি না, অল্প করে তরকারি রান্না করবো আজকে সেহরি খাওয়ার জন্য। এটা অল্প একটু আলু দিব, আর হচ্ছে এখানে রাইস রান্না করব ইফতারির জন্য। মাংস নিলাম, আর এটা হাড়গোড় সহকারে কিছুটা মাংস নিছি। এটা একটু সস দিয়ে ক্যাপসিকাম দিয়ে রান্না করব এই রাইস দিয়ে খাওয়ার জন্য। আর কালকের ডাল, লাউ ডাল আছে, কারণ সেহরিতে এত খাওয়া হয় না আমাদের, ভোর রাত্রে আমরা সন্ধ্যা রাতে তো কেউ খাইই না, এই জন্য আর এত কিছু নিব না, এত কিছু রান্না করব না। কালকের একটু মাছের তরকারি আছে, লাউ লাউ ডাল আছে, পুরা পাতিল, অর্ধেক পাতিল। খায় কে বলেন, রোজার মধ্যে খাওয়া নাই, এই যে কম কম করে হলেও আছে, এর আমাদের হয়ে যাবে। এই জন্য শুধু একটু মাংস রান্না করলাম, আর কিছু করব না। বিরিয়ানিও কতখানি আছে। রাইসের জন্য চাল সিদ্ধ দিব এখন, সব রেডি করে রাখবো, সবজিগুলো কেটে রাখবো। সবজি নিয়ে আসছি যে রাইসের জন্য, সব রেডি করে রাইখা তারপরে গোসল করব, নামাজ পড়বো। এই মুরগিটা দেখি আবার নরম, দেশি মুরগি তাও নরম।
হ্যালো হ্যালো।
কি পড়ালেখা করে আসলাম, মিসের কাছে গেছিলাম, মিসের রেহান আজকে রোজা, রমজান আজকে রোজা। আপু বের হইলে তুমি গিজার দিয়ে গোসল করে ফেলাও, তারপরে আজান দিয়ে নামাজ পড়ো। হ্যাঁ, মাছওয়ালা আসছিল, মাছ দিয়ে গেছে, ইলিশ মাছ। বলছিলাম ইলিশ মাছ আবার কতদিন ধরবে না, তাই দিয়ে যাওয়ার জন্য। দেখি সুন্দর আছে তো, বড় বড়ই তো মাছ, দেখেন বড় বড় সাইজ না, অনেক বড় বড় সাইজ। চারটা এখানে দেখা তো মনে হচ্ছে এখন এই কাইটটা বাজি করি। মাছগুলোকে আমি সবসময় এভাবে প্যাকেট করি, এই যে ইলাস্টিকের রাবার দিয়ে ভালো করে দু তিনটা প্যাকেট একসাথে মাখা ইয়ে করে রাখলে তাহলে ভিতরে বাতাস না ঢুকলে আপনার মাছটা ভালো থাকে। আমি এখন ডিপে রেখে দিব। রিহান একটু রেস্ট নাও আব্বু। মাছগুলোকে আবার এই প্যাকেটে সবগুলা ভরবো, তারপরে রাখবো, তাহলে একদম ভালো থাকবে। আজকে চারটা পাইছে, চারটা দিয়ে গেছে ভালো মাছ।
ইলিশ মাছ এই তারা আব্বু অনেক পছন্দ করে। বাতাস না ঢুকলে মাছগুলো ঠিক থাকে, মাছ আর ধরবে না দুই মাসে। রিহানের রিহানের পছন্দের ডিম চপ, এটা খাওয়ার জন্য কলিজা বাইরে,
ডিম ডিম চপ। আবার দেখুন।
কলিজা বেরোয় যাচ্ছে। রিহান আজকে কলিজা ঠান্ডা হবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি আচার নাকি ওটা লবণ?
না, ওটার মধ্যে হচ্ছে গিয়ে তোমার গুঁড়া মশলাটা দিচ্ছি।
আহ সুগন্ধ।
সুগন্ধ, আহারে খাওয়ার গন্ধ যাইতেছে। রিহান আজকে রোজা, রিহান আজকে গন্ধ বেশি পাইতেছে। রিহান তুমি আজকে বেশি গন্ধ পাইতেছো খাবারের?
আমার নাক বেশ শক্তিশালী হয়ে গেছে রোজা রেখে।
রোজা রেখে শক্তিশালী হয়েই যায়, যারা জীবনে গন্ধ পায় না তারাও গন্ধ পায়। আল্লাহ রে।
Two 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 extra ডিম আছে কিছু।
আমি ইফতারি বানানোর জন্য রেডি করে নিয়ে আসছি, সব দেখে আস্তে আস্তে তৈরি করি। হুম, রিহানের ডিম চপ রেডি। কিছুক্ষণ সময় ফ্রিজে রাখবো, খাওয়ার আগ মুহূর্তে ভাজা দিব। আমার ছেলে যে কি পছন্দ করে জিনিসটা। আমি এই যে ভেজে নিয়েছি এটা, আর এখানে এই যে রসুন আর পেঁয়াজটাকে একটু ভাজলাম। আমার চিকেনটা হয়ে গেছে, এখন আমি রাইসটা রান্না করব। তাই রসুন আর একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি দেই না সচরাচর, দেখি অনেককে দেয় তাই দিলাম। এবার চিকেনটা দিয়ে দিব। আমি আদা রসুন আর হচ্ছে একটু সয়া সস দিয়ে মাখায় রাখছিলাম চিকেনটা। দারুণ একটা স্মেল আসছে। আমি বাটার দিয়ে করি সবসময় চিকেন ইয়া রাইসটা সবসময় আপনারা বাটার দিয়ে করবেন, দেখবেন ভালো লাগবে। সাদা তেল দিয়ে এত টেস্ট হয় না।
খাওয়া যাইব আর কি। রাইসের সবজিটা হইতেছে। এই আর বেশি ভাজবো না, পরে কালার নষ্ট হয়ে যাবে সবজি। না ধরো তো মোবাইলটা। আমার রাইসের চেহারাটা কেমন হয়েছে দেখেন। একটু ব্ল্যাক পেপার দিব এখন। আবার গোলমরিচের গুঁড়া করে রাখতে হবে একটু, করে রাখলে অনেক উপকার, উপকার রে। এই যে আমার রাইস রান্না শেষ, এটা এখন ঢেকে রেখে দিব। আর খাওয়ার আগ মুহূর্তে একটু গরম করে নিয়ে যাব। এখন একটু তাড়াতাড়ি রান্না করে ফেলছি, ভাল লাগে না শরীরটা। আর রিহানের চপটা ভাজবো, উঠায় রেখে জায়গাটা পরিষ্কার করি। রাইস চাইনিজ আইটেম করতে গেলেই রান্নাঘর দুনিয়ার তছনছ হয়। এই যে আমার রাইসটা আবার ওরা পছন্দ করে খুব। ইফতারিটা বাইরে আনি, সময় নাই তো, আর দুই মিনিট আছে। এই যে তোমার চপ, এই চপের জন্য পাগল বানায় ফেলাইলো রোজা না আসতে। চা করে নিতেছি ইফতারির পরে, চাটা খাইলে একটু শান্তি লাগবে। আর এদিকে দুধ জাল দিতেছি, দেখি একটু দই বসাইতে পারি নাকি। অনেকে দেখি ভাপে দই বসায়, একটু ঘন করে আনি। রিহানকে খাওয়া দিচ্ছি, আর আমি একটু পাও নিলাম চাবাই। রোজা রাখছে বলে খাবে না এখন। সব গুছায় টুছায় রেখে আসছি, গুছাবো এখন। যে মেয়ে এখানে খাইতেছে, আমি এখন আর কিছু খাবো না, একবারে ভোর রাত্রে। এই যে এই কয়টাই নিছি ভাত, এই যে দুই নলা হবে না। খাওয়ার জন্য উঠে গেছি আমরা, এবার সব গরম করে নিতেছি।
কালকে রাত্রে দই পাচ্ছিলাম এই ইয়াতে, কি বলে চুলায়, আপনাদেরকে দেখাবো করে দেখেন কত সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম হবে না, পরে দেখলাম না ভালোই সেট হয়েছে। দেখছেন, এই দেখেন, চুলায় পাতলে তাহলে হয় দই। এখন আমি আগে জানতাম না, মানে দেখছি কখনো করি নাই, আমি ভাবছি যে হবে না হয়তো বা। এই মাছটা একটু গরম করে খেয়ে ফেলি। একটু বোম্বাই মরিচটা বের করবো, বোম্বাই মরিচটা দিয়ে একটু খাইতে ভাল লাগে রাত্রে। আমাদের সেহরি করা শেষ, আর কয় মিনিট বাকি? বারো মিনিট সময় বাকি আছে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা ভালো থাকি। আর সবাইকে যেন রোজা রাখার তৌফিক দান করে আল্লাহ তাআলা। সবাই সবার বাবা মার জন্য দোয়া করবেন, যারা বেঁচে আছেন তাদের জন্য, আর যারা মারা গেছেন তাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। এই রমজান মাসে যত যত দোয়া করা যায়। এই তো, আল্লাহ হাফেজ, গুড নাইট, বাই।